আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। যাই হোক, আমি আবারও হাজির হলাম নতুন একটা পর্ব নিয়ে। এটা আসলে বিশেষ কোনো পর্ব নয়, এটা আমাদের প্রতিদিনের যে একটা ভোগান্তি তার একটা চিত্র মাত্র। আমরা আশুলিয়াবাসী প্রায় কয়েক বছর যাবৎ খুব কষ্টে আছি। এই কষ্টের বর্ণনা দেওয়ার মতো ভাষা আমার জানা নেই। যাতায়াত ব্যবস্থা এত খারাপ তা বলার বাইরে। আর বিশেষ করে এই রাস্তা উন্নয়নের জন্য আর এক্সপ্রেসওয়ের জন্য আমাদের আশেপাশের যে এলাকাগুলোর পানির যে হাল, যে ড্রেনেজ ব্যবস্থা বলাই বাহুল্য। মেঘ বৃষ্টির দিনে তো চলাচল একেবারেই যায় না, একেবারে অস্থির। এই বেশ কিছুদিন বৃষ্টির জন্য পুরো এলাকাটা একদম পচে গেছে বলা চলে। আমি কয়েকদিন আগে জামগড়া গিয়েছিলাম, এত বাজে অবস্থা যে কোনো মানুষ এখানে বসবাস করতে পারবে না। আজ একটু বৃষ্টি কম, বৃষ্টি কমের দরুন আমি একটু আবদুল্লাপুর যাচ্ছি একটা বিশেষ কাজে, একটা অফিসে। সেই উদ্দেশ্যে আজকে একটু ভিডিও সুযোগ এলাম। তো বাসে বসে জানালা দিয়ে যতটুকু সম্ভব আমি অতটুকু করার চেষ্টা করব। আমি যেতে যেতে আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে কি অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সপ্রেসওয়ের যে প্লেয়ারগুলো, এগুলো উঠানো প্রায় শেষের দিকে। আর বাম পাশ দিয়ে কিছুটা রাস্তা তৈরি করা হয়েছে আমি দেখতে পাচ্ছি। তবে এ রাস্তা শুধু হাঁটা চলাচলের জন্যই, আর ডান পাশ দিয়ে গাড়ি যাতায়াত করে। আসা যাওয়া একই লেন দিয়ে, কাঁচা রাস্তা, বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থা খুবই জঘন্য, এত জঘন্য যে এটা বলে শেষ করা যাবে না। আপনারা যারা আসলে থাকেন তারা জানেন, এ বিশেষ কিছু বলার নাই। তবে আসলে এই এক্সপ্রেসের কাজ শেষ হলে আমরা উপকৃত হব, ঠিক আছে, সেটা আরো এক বছর পরে হয়তো। এখনো ব্রিজে ষাট শতাংশ কাজ হয়েছে কিনা আমার সন্দেহ আছে, কিন্তু সবাই বলে ষাট পঁয়ষট্টি শতাংশ কাজ শেষ। হ্যাঁ, আমি দেখতেছি যে প্লেয়ারগুলো কাজ শেষ, আর কিছু এলাকা যেমন হাজিরাপুর থেকে ব্রিজের উপরে যে ক্যাপ ক্যাপ ক্যাপের উপরে প্লেয়ার গার্ডার এগুলো বসাচ্ছে। তবে কাজ চলছে দ্রুত গতিতে। bangladesh এর অন্যান্য প্রকল্পের চেয়ে এই কাজটা খুব দ্রুত গতিতে চলছে, এটা বলা বাহুল্য। কিন্তু এই কাজ করতে গিয়ে এই মেঘ বৃষ্টির দিনে, আর এই বছর যে এত বৃষ্টি, বৃষ্টিতে মানুষের মানে চলাচল অনুপযুক্ত হয়ে গেছে একবারে। আবদুল্লাহপুর থেকে বাইপাইল যে চলাচল রাস্তাটা একেবারে অনুপযুক্ত। যারা এই পথে রেগুলার যাতায়াত করে তারাই এর কষ্টটা আসলে বুঝে যে কষ্টটা কতটা বেদনাদায়ক। আমি আবদুল্লাহপুর যাব, জানি না কতটা কষ্ট হবে আমার। আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা রাস্তা কেমন ভাবে বেহাল অবস্থা, ভাঙা চোরা, একেবারে মানে মৃতপ্রায় রাস্তা। কোন রকম ভাবে গাড়িগুলো চলাচল করে। তাও এর এই রোডে গাড়ি বর্তমানে একেবারেই কম, কিছু রিক্সা, কিছু অটো রিক্সা, আর যারা একান্ত প্রয়োজন তারাই এই রোডে আসে, তাছাড়া এই রোডে কেউ আসে না। দেখতে পাচ্ছেন রাস্তার কি অবস্থা, আসলে খুবই জঘন্য অবস্থায়। তবে bangladesh এর যত প্রকল্প থাকুক, এই প্রকল্পটা সবচেয়ে দ্রুতগতিভাবে কাজ হচ্ছে, এটা আমি ও আপনারা যারা এই এলাকার লোক তারা সবাই জানেন। এই জায়গাটার নাম হলো জিরাবো। তো দেখতে পাচ্ছেন রাস্তার কি অবস্থা, আর এত পরিমাণ অটো, এই অটোর যন্ত্রণায় আরো অতিষ্ঠ। এই অটোগুলোর জন্য মানুষ রাস্তায় বের হইতে পারে না। যদিও এখন অটোতে সবাই যাতায়াত করতে বাধ্য, কিন্তু এই অটোগুলোর জন্য আরো বেশি পরিশ্রম মানুষের, ও যত্রতত্র দাঁড়িয়ে থাকে, এদের জন্য আরো এই রোডটা বেশি জ্যাম, এত জ্যাম যে একটা বড় গাড়ি এই রোডে ঢুকতেই পারে না। খুব অস্বস্তির ভিতরে আমরা আছি, জানি না আর কতদিন আছি এভাবে। তো দেখতে পাচ্ছেন ব্রিজের যে যে গ্রাডার বিমগুলো, এগুলো উপরে উঠে গেছে অলরেডি, প্রায় কিছু কাজ ব্রিজের শেষ পর্যায়ে। তো যাই হোক, চলেন আর কথা না বাড়াই, কিছুটা অংশ আপনারা দেখতে থাকেন, আমার সাথে থাকেন। আমি মোটামুটি আবদুল্লাহপুর পর্যন্ত দেখানোর চেষ্টা করছি, যতদূর সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা সাথেই থাকুন।
যাই হোক, আমি এত পরিমাণ রাস্তা খারাপ আর এত জ্যাম, আমি আর যেতে পারবো না। আমি এই এই পর্যন্ত থেকেই ব্যাক করব, কারণ আমার আবদুল্লাহপুর যেতেই কত টাইম লাগবে সেটা বোধগম্য নয়, বিধায় আমি এই আশুলিয়া থেকেই ব্যাক করব, কারণ এতটা কষ্ট নিয়ে আসলে কোথাও যাওয়া যায় না। আমি অন্য রোড দিয়ে যাওয়ার চেষ্টা করব। তো আমি এখন আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওকে ভিডিওকে নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা। যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।